নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি পাতিয়ালা প্যান্টের সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি প্রত্যেকটা পার্টস কাটিং করে দেখিয়েছি, তো কত সহজভাবে সেলাই করা যায় সেটাই দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমি এখানে ঘের বাড়ানোর জন্য যে মানে কাপড় কেটে রেখেছিলাম, তো সেটা জয়েন করে নেব। তারপর আমি তো একই রকমভাবে দুটো পার্টেই আমি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো জয়েন্ট সেলাই অলরেডি দিয়ে নিয়েছি। এবার আমি কোমরের যে পটিটা কেটে রেখেছিলাম সেটা নিচে রাখলাম, আর ও ওই যে ওপরে যে ঘের বাড়ানোর জন্য যেটা জয়েন্ট দিয়েছিলাম কাপড়টা, সেটা আমি ওপরে রেখে কিছুটা সেলাই এগিয়ে নিয়ে গেলাম। তো তারপর এবার আমি কুচি দিয়ে নেব। তো কুচিটা দেখো, তো সামনের দিকে আমি কুচিটা দিলাম। কিভাবে কুচিটা আমি দিয়েছি দেখতেই পাচ্ছ। তো দেখো, এখানে কুচি দেওয়া শেষ করে নিয়েছি। তো প্রথম পার্ট। তো এবার আমি এটাকে সোজা দিকে ঘুরিয়ে নিলাম। তো যে দুটো পার্টস জয়েন করেছি সেই জয়েন সেলাই ওপরের দিকে থাকবে। তো তারপর আমি এই যে কুচি দিয়েছি সেই কুচির ওপর দিয়ে সোজা করে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এর গা দিয়ে আবারও একটা আমি এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দুটো চাপ সেলাই দিলে পরে ফিনিশিংটা দেখতে খুব সুন্দর লাগে। তো চাপ সেলাই আমার দিয়ে প্রথম পার্ট আমি রেডি করে নিলাম। তো কত সুন্দর কুচিটা দিয়ে দিয়েছি দেখো। এবার আমি দ্বিতীয় পার্টটা সেই একইভাবে কিছুটা সেলাই এগিয়ে নিয়ে যাওয়ার পর আমি সামনের মানে প্রথম কুচিটা সামনের দিকে দিয়েছি, তা দ্বিতীয় পার্টসের কুচিটা আমি ব্যাকে মানে পেছনের দিকে আমি কুচিটা দিয়ে রেডি করে নিলাম। তো একইভাবে আমি এটাও পাল্টি করে এর ওপর চাপ সেলাই দিয়ে নেব। তো দুটো পার্টে দুই রকম করে কুচি দিতে হবে, তো তাহলে এখানে ফিনিশিংটা দেখতে খুব সুন্দর লাগবে। তো এবার আমি এখানে প্যান্টের যে লেস পরাবো, তো লেস পরানোর জন্য এখানে মুড়ে সেলাই করে নিলাম। তো একইভাবে দুটো পার্টসে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। তো এবার আমি যে দুটো পার্টস প্রথমে জয়েন করেছি মানে কুচি দিয়ে, তো নিচে যে পার্টসটা সেই পার্টসের সোজা করে আমি এখানে কলিটা লাগিয়ে নিলাম। সাত ইঞ্চি করে এখানে কেটে রেখেছিলাম, তো তার উপর আমি জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো এবার আমি আরেকটা যে পার্টস আমার মানে মুড়ে যে আমি এখানে লেস লাগানোর জন্য যে করেছিলাম, তো ওপরে জাস্ট একটু সেলাই দিয়ে তারপর এক ইঞ্চির মতন ছেড়ে আমি এখানে সোজা করে একটা সেলাই দিয়ে নেব। তো সোজা সেলাই দিয়ে নেওয়ার পর আমি এর ওপর একটা জাস্ট চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পর এটা মানে রেডি করে নিলাম এই পার্টটা। তো দ্বিতীয় পার্ট সেই একইভাবে আমি কলি লাগিয়ে রেডি করে নেব। তো দেখো রেডি করে নিয়েছি। তারপর আমি আরেকটা পার্টস এর সঙ্গে জয়েন্ট সেলাই প্রথমে সোজা সেলাই দেব। তো সোজা সেলাই দিয়ে নেওয়ার পর এর ওপর আরেকটা আমি চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দিয়ে আমি এটা একেবারে রেডি করে নিলাম, মানে পুরো পুরো এটা। তো এখানে আমি জয়েন্ট সেলাই দিয়ে পুরো রাউন্ডটা আমি রেডি করে নিলাম। এবার আমি লেস লাগানোর জন্য ওপরে মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি জাস্ট। তো দেখো যে সেলাই দিয়ে আমি নিয়েছি। লেস লাগানোর জন্য দুটো সাইডে মুখ মানে খোলা রেখেছি কত সুন্দর করে দেখো। তো এবার আমি যেটা করব সেটা হলো নিচে আমি পায়ে পেস্টিং আমি লাগিয়ে নেব। তো মাপ করে পেস্টিং কেটে নিয়েছি, তারপর ছোট করে মুড়ে আমি এখানে সেলাই প্রথমে একটা দিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি আবার ঘুরিয়ে এর ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব, মানে একেবারে ধার দিয়ে। তারপর ধার দিয়ে সেলাই দিয়ে নেওয়ার পর ওপরে যে একেবারে সোজা করে এখানে আমি সেলাইটা আবার ঘুরিয়ে দিয়ে নিলাম, তো সোজা। তারপর এর ওপরে আমি একটু ঢেউ খেলানো ডিজাইন করব, কাস্টমার যেমন চেয়েছে, কাস্টমারের পছন্দ। তো ঢেউ খেলানো এর ওপরে আমি পেস্টিংটার ওপর ডিজাইনটা করে নিলাম।
তো দেখো কত সুন্দর লাগছে ঢেউ খেলানো। তো এখানে ঠিক বোঝা যাচ্ছে না, কারণ সুতোর কালার একই আর কাপড়ের প্যান্টের কালার একই। তো এখানে এবার আমি মাপ করে, মোহরি মাপ করে একেবারে আমি জয়েন্ট সেলাইটা দিয়ে নেব। তো যেখানে যেভাবে আমি জয়েন্ট সেলাই দিয়েছি একেবারে সমান হয়ে আমার দেখো সেলাই পড়ে গেছে, কোথাও কমতি বাড়তি নেই। কারণ কাটিং যদি ঠিকঠাক হয় আর সমান করে ধরে যদি প্রথম থেকে সেলাই ঠিকঠাক দেওয়া হয় তাহলে কমতি বাড়তি হবে না। তো প্যান্ট আমি রেডি করে নিয়েছি। তো দেখো আমার অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখো কিভাবে আমি প্যান্টটা রেডি করলাম, পুরোটাই আমি দেখিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।